স্বাধীনতা দিবসের মন খুশিতে উচ্ছ্বাসিত, স্বাধীন দেশের জন্মলগ্নে চঞ্চল হয় চিত্ত। শিহরিত তনুমন ভাবি আজ এই দিন আমার ভারত হয়েছিল স্বাধীন। কত মানুষের আশা আকাঙ্ক্ষার পূরণের সেই দিনে, কত সন্তান হারা পিতামাতা, কত স্বামীহারা স্ত্রীর সান্ত্বনা পেল মনে মনে। কত শত লোক খুশিতে পাগল, ওরাই জাতীয় পতাকা, স্বাধীন দেশের নাগরিক বোধে মনেতে খুশির রেখা। 200 সাল ফিরিঙ্গি লোকে দেশটাকে খেলো লুটে, আজ আমার দেশ আমার কথার মূল্য তো আছে বটে। আজ আমি স্বাধীন, স্বাধীন চিন্তা, স্বাধীন মূল্যবোধ, আমাকেই আজ করে যেতে হবে মায়ের ঋণের শোধ। আমি আজ খুশি স্বতন্ত্রতায়, খুশি নয় সব কাজে, ভারত আমার এগিয়ে চলুক, সাজুক নতুন সাজে। সচেতনতায়, আধুনিকতায়, জ্ঞানে আর প্রগতিতে, সততায় আর ন্যায় নিষ্ঠায় নাম চাই পৃথিবীতে। তাই আজ আমি দীপ্ত কণ্ঠে জয় হিন্দ বলে ফেলি, কত শহীদের রক্তে দেশের মুক্তি কি করে ভুলি।
স্বাধীনতা দিবস উপলক্ষে আমার একটি ছোট্ট নিবেদন। কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা খোকা ও খুকু। তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা। ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানার রেলগাড়ি তার বেলা। চায়ের বাগান কয়লা খনি, কলেজ থানা অফিস ঘর, চেয়ার টেবিল দেওয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর তার বেলা। যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর, কামান বিমান অশ্ব উট, ভাগাভাগির ভাঙাভাঙির চলছে যেন হরির লুট তার বেলা। তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো তার বেলা।